দেখো নয়নতারা ফুটেছে। নয়নতারা কিন্তু সব ফুল হতে পারে না বা সবাই হতে পারে না। নয়নের তারা হতে গেলে কতগুলো স্পেসিফিক গুণ দরকার, সেগুলো মনে হয় এই ফুলে আছে, তাই একে বলেছে নয়নতারা। এর সৌন্দর্য ভীষণ আকর্ষণীয়। যেমনি ধরো জবাকে বলে লোকে যে মায়ের পায়ে যাওয়ার ফুল, নয়নতারা সেরম কিছু নয়, কোনো ঠাকুরের নির্দিষ্ট পায়ে যাবে বলে সে হয়নি, কিন্তু তার আকর্ষণই আলাদা। নামটা যেমনি সুন্দর, দেখতেও তেমনি সুন্দর। শুভ সকালের একরাশ শুভেচ্ছা জানাচ্ছি আমার সব মিষ্টি বন্ধুদের। দেখো সকালবেলায় মর্নিং ওয়াকে এসেছি, আর এত সুন্দর আকাশটা লাগছিল আজকে না। আর এইরকম যখন আকাশটা থাকে না, আমার যেন কেন একটা পুজো পুজো ফিলিংস আসে। আমার মনে হয় মা দুর্গা আসছেন আসছেন আর কি, সেই আগমনী বার্তা পাচ্ছি। আর দেখো সবুজে সবুজ একদম চারপাশটা, ভীষণ এনজয় করছিলাম, ভীষণ আমি উপভোগ করতে পারি সকালটা। আর তার সঙ্গে পাখির ডাক, গুঞ্জন চারপাশ থেকে যখন আসতে থাকে আমার কানে, আমার ইচ্ছেই করে না আর কোনো কথা বলি, চুপচাপ ফিল করি। ব্রেকফাস্টে রয়েছে আলু পটলের চচ্চড়ি, রুটি। হ্যাঁ গো, রুটিগুলো আমার হাতের বানানো বলে একটু শক্ত শক্ত হচ্ছে। হ্যাঁ, ওই খেয়ে উদ্ধার হও। হ্যাঁ, আশা করো না এর চেয়ে বেশি ভালো হবে। হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এই ব্লগটা এখানে এই পর্যন্তই থাকছে। লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে। লাঞ্চে আজ বিশেষ কিছুই হয়নি, ডিম, ডাল আর ঢেঁড়স আলুর তরকারি, এই সমস্তই হয়েছে।
আরেকটা হয়েছে
উচ্ছে কুমড়ো ভাজা, আলু পটলের চচ্চড়ি হয়েছে রুটির জন্য, এই সমস্ত কিছু হয়ে গেছে।
আর পনির।
আবার পরবর্তী, না পনির হয়নি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।